আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভাবতেছি ইউটিউবে আগের মতো একটু কন্টিনিউ করব, হুম টুকটাক ভিডিও একটু আপলোড করব, কেননা লাইফে কিছু হোক চাই না হোক ট্যুর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের ট্যুরের ব্যাপারে হয় কি, আলাপ আলোচনা অনেক দিন থেকে চলে। যে কোনো ট্যুর দিতে গেলে মনে করেন ট্যুর দিবে এক তারিখ, আলাপ আলোচনা চলে চলে এক মাস, এক মাস মানে এক মাসের মধ্যে আলাপ হচ্ছে কীরকম জানেন? একটা আলাপ আলোচনা আপনার সাথে শেয়ার করি। আমাদের ট্যুর দেওয়ার কথা ছিল টাঙ্গুয়ার হাওর একুশ তারিখ বা সতেরো তারিখ, সামনের মাসের জুনের সতেরো তারিখ। তো সতেরো থেকে পাঠাইলাম একুশ, ফ্রেন্ডের সমস্যা। একুশ থেকে পাঠায় আসলাম ছাব্বিশে। ছাব্বিশ তারিখ আসার পর একটা ফ্রেন্ড তো কইলো যে আমার কাজ কাজ বাজ যা আছে হাতে টুকিটাকি সব কিছু শেষ হবে হচ্ছে দশ তারিখের মধ্যে। এখন দশ তারিখের পর প্ল্যান, আজকে হচ্ছে পাঁচ তারিখ। হ্যাঁ, তো আমাদের সত্যি বলতে এখন হয়েছে কি, আমরা আজকে আজকে হচ্ছে পাঁচ তারিখ, যেহেতু হাতে পাঁচ দিন সময় আছে, আমি মোটামুটি সবাই ফোন দিচ্ছি আজকে থেকে। সকালে ঘুম থেকে উঠে একজনের ফোন দিছি, কি তুই কি ট্যুরে যাবি নাকি যাবি না, বাইক, ও আমাদের ট্যুর হচ্ছে বাইক ট্যুর। তো যখন সে বলে দোস্ত আমার তো হাতের অবস্থা ভালো না, আমি দেখি তোরে জানাবো, সমস্যা নাই। আমাদের, আমি আবারও বলতেছি, আমাদের বাইক ট্যুর যা হয় সব রিজনেবল বাজেটের মধ্যে, এই দুই হাজার থেকে সর্বোচ্চ পঁচিশশো এরকম। এটা আমার আমাদের লাস্ট ট্যুরের বাজেট ছিল বাইক ট্যুরের, আমার ছিল পঁচিশশো করে, হুম, পার হেড, মানে একটা বাইকের দুইজন করে পঁচিশ পঁচিশ পাঁচ হাজার টাকার মতো দুইজনে ছিল। আর তাও আমার বাইকের তেল অনেক ছিল ফেরার পথে, ব্যাক ব্যাক করার পথে। আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকজনের ফোন দিলাম, হয়তো করছে পারি চল আমরা দুজনে বেড়াই পড়ি। আমি বললাম যে না, এর জন্য এতদিন অপেক্ষা করলাম, আর তো পাঁচটা দিন দেখি যদি না আসে তাহলে আমরা দুইজনে বের হয়ে পড়বো। এখন বাদ বাকি এদেরকে ফোন দেওয়ার ইচ্ছা হচ্ছে না কেন, ওরা কাজে ব্যস্ত আছে। ওরা বলছিল যে আমি দশ তারিখ পর্যন্ত <laughs> কাজে থাকবো ব্যস্ত, আমি ফোন দিচ্ছি না ওদেরকে। হুম, তো আমি তাদেরকে এই ভিডিওটা শুধু তাদের জন্য করা হয়েছে, আমি এটা হয়তো পোস্ট করতেছি। হ্যাঁ, বাদ বাকি যারা যারা আছেন আর আমার সাথে বা আমাদের সঙ্গে যদি কেউ যাইতে চান, আমাদের ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর। হুম, যদি আপনারা টাঙ্গুয়ার হাওর যেতে চান কেউ, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হবেন এগারো তারিখে। আমি জানি না এগারো তারিখ কী বার হয়, তবে আমি দশ থেকে এগারো তারিখ, হয় দশ তারিখ রাতে, না হলে এগারো তারিখ সকালবেলায় ভোরবেলায় আমরা বের হয়ে পড়বো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে। আর যারা যারা যেতে ইচ্ছুক, বাইক অবশ্যই থাকতে হবে, ম্যান্ডেটরি বাইক থাকাই লাগবে। হুম, তার পিছনে যদি কখনো প্লিয়ন না থাকে অবশ্যই আমাদের বলবেন বা আমাকে বলবেন, আমি বলে দিব যে কে যেতে ইচ্ছুক, এর বাইক নাই, এর প্লিয়ন, এর কস্টিংটা তুমি কীভাবে নিবা তোমার ব্যক্তিগত ব্যাপার। যদি আমাদের ক্ষেত্রে ডিপেন্ড হয় কস্টিং, তাহলে যার বাইক সে দুই হাজার, যে পাঁচ হাজার টাকা খরচ হয়, যার বাইক সে দুই হাজার, যার বাইক নেই সে তিন হাজার। এই ডেস্টিনেশনে মানে এইরকম কস্ট পড়বে এইরকম। এটা আর বাদ বাকি যদি কেউ কোঅপারেট করতে চায় করবে, তার দেখার বিষয় নেই আমাদের সেটা। এখন এতটুকুই আপাতত। তবে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই টাঙ্গুয়ার হাওর যাব, দেখাচ্ছি। আল্লাহ হাফিজ।